আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি ডাবল স্পেশাল অফার ভিডিও নিয়ে। তো ডাবল স্পেশাল অফার মানে হচ্ছে, এক হচ্ছে ঈদের স্পেশাল ডিসকাউন্ট থাকবে প্রত্যেকটা ল্যাপটপে পাঁচশো থেকে দশ হাজার টাকা পর্যন্ত স্পেশাল ক্যাশব্যাক অফার থাকবে। বর্তমানে ঈদের আগের দিন পর্যন্ত যারা ল্যাপটপ কিনবেন, প্রত্যেকটা ল্যাপটপে পাঁচশো থেকে দশ হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট থাকবে এবং প্রত্যেকটা ল্যাপটপই আপনারা একদম এক বিশেষ গিফট আইটেম আপনারা পাবেন। এখানে একদম গিফট আইটেমে পরিপূর্ণ করা। এখন আর কোনো শনিবার মঙ্গলবার নাই, ঈদের আগের দিন পর্যন্ত যে যে কোনো সময় ল্যাপটপ পারচেস করবেন, প্রত্যেকটা ল্যাপটপের সাথে এই গিফট আইটেম থাকবে। তবে গিফট আইটেমের কিছু ক্যাটাগরি থাকবে, তো কোন ল্যাপটপের সাথে কি কি গিফট আইটেমের ক্যাটাগরি পাবেন আমরা একটু দেখিয়ে দিব। তার আগে কি কি গিফট আইটেম আছে একটু দেখে নিচ্ছি। এটা একটা খুবই সুন্দর আইমাইসের একটা একটা ব্র্যান্ডের একটা মেকানিক্যাল কিবোর্ড, এটা মেকানিক্যাল প্লাস আরজিবি। এখানেও একটা অন্য ব্র্যান্ডের মেকানিক্যাল আরজিবি কিবোর্ড আছে। তার পাশে আমরা রেগুলার যে গিফট আইটেম দেই, এটা হচ্ছে জিকে ওয়ান হান্ড্রেড, এটা হচ্ছে ইউএসবি মাউস, ইউএসবি কিবোর্ড। এখানে three in one combo pack, যেখানে কিবোর্ড, মাউস, মাউস প্যাড, এর সাথে ল্যাপটপ ক্যারি করার জন্য ব্যাগ এবং এর সাথে আপনারা মাউস প্যাড পাবেন। খুব সুন্দর সুন্দর একটা মাউস প্যাড পাবেন, যে মাউস প্যাডগুলো একটু বিগ সাইজের হয়ে থাকে। তো এটা কিন্তু আমরা আপনাদেরকে ভিডিওর ভিতরে এক্সপ্লেন করব যে কোন ল্যাপটপের সাথে আপনারা কি কি গিফট পাবেন, এটা আমরা দেখিয়ে দিব। এটা হচ্ছে মাউস প্যাড এবং এখানে কিন্তু কম্বো প্যাকও আছে। তো কম্বো প্যাক আপনারা দেখতে পাচ্ছেন এবং পাঁচশো থেকে পাঁচ হাজার টাকা ক্যাশব্যাক। এই ক্যাশব্যাক অফারটা কিভাবে আপনারা পাবেন সেটাও কিন্তু ভিডিওর ভিতরে আমরা এক্সপ্লেন করব। তার আগে পাঁচশো থেকে দশ হাজার টাকা পর্যন্ত ক্যাশব্যাকের অফারটা আমরা একটু দেখে নিচ্ছি। এখানে সর্বনিম্ন হচ্ছে আপনার পাঁচশো টাকা পাবেন, যেখানে এটা মেনশন করা আছে ফাইভ হান্ড্রেড, এবং সর্বোচ্চ দশ হাজার টাকা পর্যন্ত ক্যাশব্যাক অফার পাবেন। তো IT valley সব মানে কিন্তু ল্যাপটপের অফার বা গিফটের অফারের ছড়াছড়ি। তো ঈদের আগের দিন পর্যন্ত এবং চাঁদ রাত পর্যন্ত যে কোনো সময়, যে কোনো দিন, যে কোনো ল্যাপটপ পারচেস করলে প্রত্যেকটা ল্যাপটপের সাথেই এই ফ্যাসিলিটিস আপনারা পেয়ে যাবেন। তো আজকের ভিডিওতে কি কি ল্যাপটপ দেখাবো, একটা বেসিক মডেল বা কনফিগারেশন বলবো, হয়তো অতটা ডিটেলস আমরা আজকের ভিডিওতে, শুক্রবারের ভিডিওতে নর্মালি বলি না। তো আমার হাতে যেটা আছে এটা হচ্ছে H P ProBook double four five G seven, এটা হচ্ছে Ryzen five four thousand series processor. যদি এটাকে ইন্টেলের সাথে কম্পেয়ার করা হয়, Core i five ten generation equal, সাথে থাকবে এইট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ফোর জিবি রেডনের share graphics, fully metal build, backlit joy fingerprint সবকিছুই অ্যাভেলেবেল আছে। যারা একদম মিনিমাম প্রাইজে এটা পারচেস করতে চান শপ ভিজিট করতে পারেন। আমরা আজকে প্রাইস বলবো না, শুধু ল্যাপটপের কনফিগারটা বলবো, কারণ ইতিপূর্বে আমরা প্রত্যেকটা ল্যাপটপের প্রাইস আমাদের ইউটিউব চ্যানেলে দেওয়া আছে। এটা হচ্ছে লেনোভো থিংকপ্যাডের টি ফোর সেভেন জিরো, যেটা Core i five six gen, eight G B দুশো ছাপ্পান্ন G B, four G B share graphics, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, কোনো দাগ স্ক্র্যাচ নাই, এখানে কোয়ান্টিটি আছে। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে এইচপি এলিট বুকের eight four zero G six, Core i five eight gen, eight G B দুশো ছাপ্পান্ন G B, four G B share graphics. এই ল্যাপটপের প্রাইসটা বলে দিই, এটা প্রাইস হচ্ছে মাত্র তেত্রিশ হাজার পাঁচশো। এটা Core i five, Core i seven, চোদ্দ ইঞ্চি, পনেরো ইঞ্চি সবগুলো ভেরিয়েন্ট আছে। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে লেনোভো থিংকপ্যাডের T four nine five S. এটা হচ্ছে Ryzen five three thousand series processor, eight G B RAM, দুশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics, two G B হচ্ছে রেডনের ডেডিকেটেড গ্রাফিক্স। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এই ল্যাপটপটা কিন্তু বর্তমানে খুবই popular, eight four five G seven অথবা eight four zero G seven. এখানে Ryzen five, Ryzen seven, Core i five, Core i seven সবগুলো ভেরিয়েন্ট আছে এবং আমাদের কাছে কিন্তু জি এইট, জি নাইন পর্যন্ত অ্যাভেলেবেল আপনারা স্টকে প্রোডাক্ট পেয়ে যাবেন। তো আজকে আমরা ফ্রন্ট সাইড থেকে ল্যাপটপ দেখাবো, তার আগে আমরা একটু গিফট আইটেম দেখব। এবং আমাদের সবগুলো ল্যাপটপেই ওয়ারেন্টি ফ্যাসিলিটি হিসেবে পাবেন আপনারা নাইনটি ডেজ, মানে নব্বই দিনের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি। যারা তিরিশ হাজার টাকার নিচে ল্যাপটপ পারচেস করবেন এইচপি এলিট বুক, জেড বুক সহ, তো তাদেরকে আমরা কি কি গিফট দিব? তাদেরকে টোটাল ছয়টা আমরা গিফট আইটেম দিব। এখানে একটা হচ্ছে মাউস প্যাড, পুরো বিগ সাইজের একটা মাউস প্যাড, এর সাথে একটা ইউএসবি মাউস, তো এর সাথে একটা আপনারা পাবেন ইউএসবি কিবোর্ড। এখানে কিবোর্ডের ব্র্যান্ড ডিফারেন্ট আছে, যে কোনোটা চাইলে আপনারা নিতে পারবেন। তো এটাও একটা দিয়ে দিলাম, তিনটা হলো। এখানে একটা কিবোর্ডের প্রোটেক্টর চারটা, এখানে হচ্ছে একটা ল্যাপটপের ক্লিনার পাঁচটা, আর এখানে হচ্ছে ল্যাপটপ ক্যারি করার জন্য একটা ব্যাগ। টোটাল ছয়টা আপনারা গিফট আইটেম পাবেন তিরিশ হাজার টাকার নিচে যারা ল্যাপটপ পারচেস করবেন। প্রত্যেকটা ল্যাপটপের সাথে ডেফিনেটলি এইচপি এলিট বুক এবং জেড বুক সহ তিরিশ হাজার টাকার নিচে যেগুলো হয়। আর যারা তিরিশ থেকে চল্লিশ হাজার টাকার ভিতরে ল্যাপটপ পারচেস করবেন, প্রত্যেকটা ল্যাপটপের সাথে কি কি গিফট আইটেম পাবেন সেটা একটু দেখে নিই আমরা। অবশ্যই সেটা জেড বুক এবং জি সিক্স ছাড়া, মানে এইচপি এলিট বুক এবং জেড বুক ছাড়া প্রত্যেকটা ল্যাপটপের সাথে আট জিবি কিবোর্ড মাউস। তিরিশ থেকে চল্লিশ হাজার টাকার ভিতরে যারা ল্যাপটপ পারচেস করবেন, প্রত্যেকটা ল্যাপটপের সাথে আট জিবি কিবোর্ড, আট জিবি মাউস, একটা মাউস প্যাড এবং একটা হচ্ছে কিবোর্ড প্রোটেক্টর, তার সাথে পাবেন একটা ক্লিনার এবং তার সাথে পাবেন একটা ল্যাপটপ ক্যারি করার জন্য ব্যাগ। এখানে কিন্তু ZBook elite elite book exclude, মানে এটা জেডবুক এলিট বুক ছাড়া আর কি আপনারা গিফট আইটেম পাবেন। তো আমরা কিছু এখন ল্যাপটপ দেখে নেই যে কি কি ল্যাপটপ আরো আছে আমাদের স্টকে। এখানে লেনোভো থিঙ্কপ্যাডের এক্স ওয়ান ইয়োগা কিন্তু আমাদের কাছে মেটাল বডি দিয়ে অনেকগুলো ভেরিয়েন্ট আছে। Core i five, Core i seven, ষোলো জিবি, আট জিবি, ষোলো জিবি, পাঁচশো বারো জিবি সবগুলো ভেরিয়েন্ট আছে। কন্ডিশন একদম সুপার ফ্রেশ। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই আমরা এমন একটা কোয়ালিটি মেনটেন করি যেই কোয়ালিটি অবস্থায় যদি আপনারা পারচেস করেন আগামী তিন থেকে চার বছর স্মুথলি ইউজ করতে পারবেন। এটা একটা থ্রি সিক্সটি ডিগ্রি মোডে রোটেট করা ল্যাপটপ, যেটাকে ট্যাব এবং ল্যাপটপ মোডে আপনারা ইউজ করতে পারবেন। এটার একটা পেন টেকনোলজিও আছে, যেটা দিয়ে আপনারা ডিজিটাল ড্রয়িং এর কাজ করতে পারবেন। এখানে Core i five, Core i seven অনুযায়ী প্রাইস ডিফারেন্ট হয়, চাইলে আপনারা শপ ভিজিট করে এগুলা দেখে শুনে যাচাই বাছাই করে কালেক্ট করতে পারবেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, একদম মিনিমাম প্রাইজে কেউ যদি পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি ডিসপ্লে দিয়ে ল্যাপটপ চান তাহলে এই মডেলটা দেখতে পারেন। এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের T five nine zero, Core i five eight gen, eight G B দুশো ছাপ্পান্ন G B, four G B share graphics, মাত্র চল্লিশ হাজার পাঁচশো টাকা, একদম fresh condition, finger, backlit, joystick সবকিছুই অ্যাভেলেবেল আছে। ইউজ ল্যাপটপের প্রোডাক্টের প্রাইস ডিপেন্ড করে প্রোডাক্টের কোয়ালিটির উপরে। যদি একদম সুপার ফ্রেশ প্রোডাক্ট হয় ডেফিনেটলি সেখানে প্রাইস কম বেশি কিছু হতে পারে। তো নেক্সটে যেটা দেখাবো সেটা হচ্ছে H P EliteBook eight five zero G seven, আমাদের কাছে eight five zero G seven, eight five zero G eight সবগুলো ভেরিয়েন্ট আছে। Core i seven, core i five, এটা হচ্ছে core i five ten generation processor, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি ডিসপ্লে দিয়ে আছে, একদম ফ্রেশ লুকে। এবং আমাদের কাছে কিন্তু জি এইট ল্যাপটপও অ্যাভেলেবেল আছে। আর যারা চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা ল্যাপটপ পারচেস করবেন, প্রত্যেকটা ল্যাপটপের সাথে আমরা three in one combo pack দিব। এখানে হচ্ছে three in one combo pack, এখানে আর জিবি কিবোর্ড, আর জিবি মাউস এবং এখানে একটা গেমিং মাউস প্যাড। এটা কিন্তু টোটাল একটা গেমিং প্যাক, মানে এই প্রোডাক্টগুলো দিয়ে একদম প্রফেশনালি গেম খেলা যায়, সেটার জন্য বিল্ড করা। এর সাথে আপনারা পাবেন হচ্ছে একটা ক্লিনার এবং ল্যাপটপ ক্যারি করার জন্য একটা ব্যাগ, পাশাপাশি একটা কিবোর্ড প্রোটেক্টরও আপনারা পেয়ে যাচ্ছেন। মানে অনেকগুলো গিফট আইটেম আপনারা আমাদের শপ থেকে ল্যাপটপ পারচেস করলে কিন্তু পেয়ে যাবেন। তো এই হচ্ছে বিষয়। আর যারা হচ্ছে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকার উপরে ল্যাপটপ পারচেস করবেন, এই ষাট হাজার টাকার ভিতরে প্রত্যেকটা ল্যাপটপের সাথে এই four in one combo pack, এখানে ইনক্লুড হেডফোন সহকারে আছে, দুইটা ব্র্যান্ডের আছে। এখানে দেখতে পাচ্ছেন ফোর ইন ওয়ান কম্বো প্যাকের পাশাপাশি একটা কিবোর্ড প্রোটেক্টর এবং একটা ল্যাপটপ ক্যারি করার জন্য ব্যাগ, তার পাশাপাশি একটা ক্লিনার। তো আমরা আপনারা শপে আসলে এই বিষয়গুলো আরো সুন্দরভাবে ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করব। ভিউয়ার, চলুন আমাদের ঈদের স্পেশাল যে অফার, ফাইভ হান্ড্রেড টাকা থেকে টেন থাউজেন্ড টাকা পর্যন্ত ক্যাশব্যাক অফার, সেই ক্যাশব্যাক অফারটা কিভাবে পাবেন সেটা আমরা একটু একটু দেখে বিস্তারিত দেখে নেই। আমরা প্রত্যেকে দুইটা করে স্টিক দিব, খানিকটা দূরত্ব থেকে স্টিকটা এখানে যদি আপনারা ছুঁড়ে ফেলতে পারেন, যেখানে প্রোডাক্টটা পড়বে স্টিকটা, সেখান থেকে আপনারা পাঁচশো থেকে এই টাকা অনুযায়ী আপনারা এখান থেকে টাকাটা পেয়ে যাবেন। যদি এখানে পড়ে সেক্ষেত্রে দুই হাজার টাকা, যদি এখানে কেউ এটা রাখতে পারেন সেক্ষেত্রে দশ হাজার টাকা। তো এটা একটা খেলার ছলে আমরা এই প্যাকেজটা আমরা আপনাদেরকে দিব। তো অবশ্যই এই প্যাকেজটা সম্পর্কে কেউ যদি জানতে চান তো আপনারা আমাদের শপ ভিজিট করতে পারেন, শপ ভিজিট করে এগুলো কালেক্ট করতে পারেন। এখানে লেখা আছে ফাইভ হান্ড্রেড, দেখতে পাচ্ছেন ফাইভ হান্ড্রেড, তারপরে হচ্ছে one thousand, two thousand, three thousand, five thousand এবং টেন থাউজেন্ড। আপনার এই স্টিকটা যদি ঠিক এই বরাবর পড়ে ডটসের উপরে, আপনি একদম দশ হাজার টাকা ইনস্ট্যান্ট ক্যাশব্যাক পাবেন। আপনার স্টিকটা যদি এইটুকুর ভিতরে ফাইভ থাউজেন্ডে পড়ে, আপনি ইনস্ট্যান্ট ফাইভ থাউজেন্ড টাকা ক্যাশব্যাক পেয়ে যাবেন। তো এটা হচ্ছে আমাদের ঈদের একদম স্পেশাল অফার, গিফট আইটেম বাদে এটা আমরা একদম ঈদ পর্যন্ত স্পেশাল অফার রাখছি। যারা আসলে ঈদ আগে ল্যাপটপ পারচেস করবেন, ঈদের আগের দিন পর্যন্ত প্রত্যেকটা ল্যাপটপের সাথে এই ফ্যাসিলিটিসটা পাবেন, সাথে ওয়ারেন্টি ফ্যাসিলিটি এবং সাথে গিফট আইটেম সহকারে। আমরা এখানে কিছু ল্যাপটপ দেখি, এই ল্যাপটপগুলোর ডিটেলসটা আমরা আগামীকাল সকালে এখান থেকে কিছু না কিছু ল্যাপটপের ডিটেলস সম্পর্কে আমরা বলার চেষ্টা করব। এখানে সবগুলো হচ্ছে প্যাভিলিয়ন কালেকশন, দেখতে পাচ্ছেন এগুলো সবগুলো হচ্ছে প্যাভিলিয়ন কালেকশন একদম এই পর্যন্ত। তো সবগুলো প্যাভিলিয়ন কালেকশন। এখানে কেউ যদি thirteen gen, twelve gen, eleven gen ZBook purchase করেন, এখানে ZBook, EliteBook collection, dedicated graphics সহ ডেডিকেটেড গ্রাফিক্স ছাড়া এখানে মাইক্রোসফট সারফেস আছে এবং ডেডিকেটেড গ্রাফিক্স সহ ডেলের প্রিসিশন এনভি ফিফটিন বা সিক্সটিন এখানে আছে। আর যাদের একটু মিডিয়াম বাজেট, মিনিমাম বাজেট, এখানে এইচপি এলিট বুক, এইচপি জেডবুক এবং লেনোভো থিঙ্কপ্যাডের অনেকগুলো ভেরিয়েন্ট আছে। আপনারা একটা, দুইটা, চারটা, পাঁচটা দেখে প্রোডাক্ট কালেক্ট করতে পারবেন। এই পরিমাণ প্রোডাক্টের কোয়ান্টিটি আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। আর আমরা যদি এ সাইডটা দেখি, এখানে দেখতে পাচ্ছেন গেমিং এর জন্য যারা আসলে ল্যাপটপ খুঁজছেন, একদম প্রফেশনাল গেমিং প্রিমিয়াম কোয়ালিটির, এখান থেকে গেমিং কালেকশন নিতে পারবেন। এখান থেকে একদম যারা আসলে ল্যাপটপ ক্যারি করতে চান, মানে স্মুথলি ল্যাপটপ ক্যারি করেন, ছোটখাটো হইতে হবে ল্যাপটপটা, তারা চাইলে ডেলের এক্সপিএস ভেরিয়েন্ট দেখতে পারেন। এখানে ডেলের এক্সপিএস ভেরিয়েন্টটা আছে যারা স্পেশালি ল্যাপটপ কাটলে। এবং আমাদের কাছে কিন্তু এক্সপিএস এর থ্রি সিক্সটি ডিগ্রি মোডে রোটেট করা ল্যাপটপও চলে এসেছে, এটা আমাদের প্রিভিয়াস স্টকে ছিল না, নতুন কালেকশন আসছে। এবং যারা স্পেশালি একটু ম্যাক লাভার আছেন, ম্যাকবুক প্রো, ম্যাকবুক এয়ার, তারাও চাইলে এখান থেকে নিতে পারেন। আমাদের কাছে ম্যাকবুক এয়ারের কিন্তু একদম এম ওয়ান পর্যন্ত সিলপ্যাক অবস্থায় অ্যাভেলেবেল আছে। আর যারা হচ্ছে সারফেস লাভার আছেন তারাও চাইলে এখান থেকে সারফেস কালেক্ট করতে পারেন। এখানে ডেলের প্রচুর পরিমাণে কালেকশন আছে, ব্র্যান্ড নিউ ওপেন বক্স। সব ভিজিট করে এই ল্যাপটপগুলো গিফট আইটেম সহকারে পাঁচশো থেকে দশ হাজার টাকা পর্যন্ত ক্যাশব্যাক অফারে চাইলেই একদম ঈদের আগের দিন পর্যন্ত এই ল্যাপটপগুলো আপনারা আমাদের শপ থেকে কালেক্ট করতে পারবেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। হয়তোবা আমরা আজকের ভিডিওতে ল্যাপটপের প্রাইসগুলো মেনশন করি নাই, কারণ আমরা প্রত্যেকটা ভিডিওতেই ল্যাপটপের প্রাইসগুলো মেনশন করা থাকে, সেই প্রাইস অনুযায়ী হচ্ছে আমাদের সেল করা। মানে বিষয়টা এরকম না আমরা আপনাদেরকে ক্যাশব্যাক দিচ্ছি, এখানে অফার দিচ্ছি, সেক্ষেত্রে প্রাইস বেড়ে যাবে, এরকম কোনো বিষয় না। আমাদের প্রিভিয়াস যেই প্রাইস ছিল এখনো সেই একই প্রাইস আছে। আপনারা চাইলে সেই প্রাইসেই এই গিফট আইটেম এবং ক্যাশব্যাক সহকারে ঈদের আগের দিন পর্যন্ত এই ল্যাপটপগুলো পারচেস করতে পারবেন। সো এই হচ্ছে আমাদের আজকের ভিডিও, ঈদের স্পেশাল অফার এবং ফ্রাইডের স্পেশাল অফার উপলক্ষে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটু লাইক দিবেন, এবং ভিডিওর ব্যাপারে যদি কোনো কারো রিকমেন্ড থাকে যে আনিস ভাই এভাবে করলে ভালো হয়, এই জিনিসটা সুন্দর হয় নাই, এই জিনিসটা ভালো হয় নাই, অবশ্যই সেটা আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আমরা চেষ্টা করব আপনাদের মন মতো ভিডিওগুলো আপলোড করতে। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।